Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিক্ষার পরিধি এবং লক্ষ্য, সরি শিক্ষা দর্শনের পরিধি এবং লক্ষ্য, যেটা তোমাদের এবছরের সিলেবাসে কিন্তু প্রোভাইড করা হয়েছে। আজকের আলোচনার বিষয় বা আজকের ক্লাসটা শুরু করার আগে আমি তোমাদের একটু বলে নিতে চাই, আমাদের কিন্তু অ্যাডমিশন অনেক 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 আগের দিন থেকে শুরু হয়ে গিয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু আজ নয়তো কাল থেকে হয়তো আমরা আমাদের অনলাইন ক্লাসগুলো স্টার্ট করবো, মানে পেইড ব্যাচে যে ক্লাসটা দেওয়া হয় সেই ক্লাসটা কিন্তু আমরা শুরু করব। তো সেজন্য আমি সবাইকে বলবো যে দেখো, যদি মাসের মাঝে বা এক্সামের আগে যদি তোমরা অ্যাডমিশন নাও না, তখন কি হয় বলো তো, শুধুমাত্র নোটসটাই তোমাদের পাওয়া হয়। এছাড়া এখন যখন মনে করো যে এখন শুরুর দিকের ক্লাসগুলো, তো এই সময় কি হচ্ছে কনসেপ্টগুলো না একেবারে ডিটেলসে আলোচনা করা হয়। তো আমি বলবো যে যদি তোমাদের সম্ভব হয় এবং তোমরা যদি ইচ্ছুক থাকো তাহলে কিন্তু তোমাদের সকলকে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে স্বাগত। এবং আমাদের সাথে যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা তোমাদের কোর্স ফি নিয়ে যা কোয়ারিজ আছে বা সাবজেক্টস নিয়েও অনেকের অনেক কনফিউশন তো থাকে, যে সমস্তটা কিন্তু তোমরা ফুলফিল করে নিতে পারবে। কথা না বাড়িয়ে আমি আজকে আলোচনার বিষয়টা শুরু করছি। দেখো, কোনো বিষয়ের পরিধি বলতে বোঝা যায় তার বিস্তার কতটা। তো এখানে বলা হচ্ছে যে শিক্ষা দর্শনের পরিধি, তাহলে শিক্ষা দর্শন কিন্তু একটা ব্যাপক আলোচনার বিষয়, ঠিক আছে, এবং তাহলে এর পরিধিটাও অনেকটা বিস্তৃত হবে, ঠিক আছে। এটা নিশ্চয় সংকীর্ণতায় আবদ্ধ থাকবে না, তার এর পরিধিটা, এর বিস্তার রয়েছে এবং এর পরিধির নির্ণয় করা কিন্তু খুব কঠিন কাজ। তার মানে যখন কোনো একটা বিষয় অনেকটা বা সেই বিষয়ে আলোচনা করার যেই মানে উপাদানগুলো রয়েছে বা তত্ত্বগুলো রয়েছে, সেটা যখন সেই বিষয়টা অনেক বড় হয় না, তো তখন সেই বিষয় কিন্তু সংক্ষেপে বলাটা খুব কঠিন হয়ে যায়। কারণ কোনটা ছেড়ে কোন তত্ত্বটা বা কোনটা ছেড়ে কোন উপাদানটা আমরা রাখবো, সেটা কিন্তু ছেড়ে বাদ দেওয়ার ব্যাপারটা কিন্তু খুব টাফ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে বলা হয়েছে যে ওই শিক্ষা দর্শনের যে পরিধিটা রয়েছে সেটা কিন্তু ব্যাপক, ঠিক আছে। এবং এক্ষেত্রে শিক্ষা সংক্রান্ত যাবতীয় যা সমস্যা রয়েছে বা শিক্ষাটাকে আরো ভালো একটা জায়গায় নিয়ে যাওয়া, এই সমস্ত কিছুই কিন্তু এই শিক্ষা দর্শনের যে পরিধি রয়েছে তার মধ্যে কিন্তু চলে আসে। এরপরে রয়েছে তোমাদের শিক্ষার লক্ষ্য। দেখো, শিক্ষা দর্শনের আরেকটা বড় আলোচনার ক্ষেত্র বা আলোচনার বিষয় হচ্ছে কিন্তু শিক্ষার লক্ষ্য। এবার শিক্ষার লক্ষ্য বলতে এখানে শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য, তার লক্ষ্যটা কি এবং সে তার যে লক্ষ্যগুলো সেট করেছে তার উদ্দেশ্যটা কি, সমস্তটা নিয়েই কিন্তু আলোচনা করার কথা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো, শিক্ষা দর্শনের ক্ষেত্রে অনেক দার্শনিক কিন্তু শিক্ষার ব্যক্তিগত লক্ষ্যের উপরে গুরুত্ব আরোপ করেন, আবার কোনো কোনো দার্শনিক গোষ্ঠী শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের উপরে গুরুত্ব আরোপ করেন বা অনেকে দেখা যাচ্ছে যে শিক্ষার সমাজতান্ত্রিক যেই লক্ষ্যটা আছে তার উপর কিন্তু গুরুত্ব আরোপ করে। আবার অনেকে এটাও দেখা যায় যে তারা ব্যক্তিতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক এই দুটোর মিলিয়ে, ঠিক আছে, এ দুটো মিলিয়ে যেই লক্ষ্যটা রয়েছে সেটার উপরে কিন্তু বিশেষভাবে আলোকপাত কিন্তু করে থাকেন, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও দেখো বিভিন্ন মনীষীগণ শিক্ষার যে বিভিন্ন লক্ষ্যের কথা বলেছেন সেই লক্ষ্যগুলো হলো জ্ঞানমূলক লক্ষ্য, বৃত্তিমূলক লক্ষ্য, সাংস্কৃতিক লক্ষ্য, চরিত্র গঠন, পূর্ণাঙ্গ জীবন যাপনের লক্ষ্য। এই সমস্ত কিছুর কিন্তু বলা হয়েছে। এবং বলা হচ্ছে শুধু তাই নয় যে শিক্ষা দার্শনিকেরা শিক্ষার কতগুলো তাৎক্ষণিক এবং চরম লক্ষ্যের কিন্তু কথা বলেছেন এবং শুধুমাত্র লক্ষ্যের কথাই বলেননি, সেই যে লক্ষ্যগুলো রয়েছে এবার সেটাকে তো ফুলফিল করতে হবে, সেটার উদ্দেশ্যগুলো কি আছে, সেই উদ্দেশ্য সাধনের কথাও কিন্তু এই যে শিক্ষার যে লক্ষ্য আছে বা শিক্ষা দর্শনের যে লক্ষ্য আছে সেখানে কিন্তু তুলে ধরা হয়েছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এর পরিধি কিন্তু ছোট নয়, এটা কিন্তু একটা বিশাল বিস্তর জায়গা জুড়ে রয়েছে পরিধির ক্ষেত্রে আমরা দেখলাম। এবং যখন আমরা লক্ষ্যের ক্ষেত্রে আসলাম তখন দেখলাম যে শুধুমাত্র সেখানে সমাজতান্ত্রিক লক্ষ্য নিয়েই বলা হচ্ছে না, শুধুমাত্র ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য নিয়েই বলা হচ্ছে না, এখানে কিন্তু সমাজতান্ত্রিক ব্যক্তিতান্ত্রিক দুটো মিলেমিশেরও কিন্তু একটা আর মানে কথা বলা হয়েছে। এছাড়াও ঋষিমুনিরা অনেক লক্ষ্যের কথাগুলো বলেছেন, যেগুলো হচ্ছে ফুলফিল করার কথা বলেছেন, সেগুলো কিন্তু আমি আলোচনা করে দিলাম। তাহলে শিক্ষার পরিধি এবং শিক্ষার লক্ষ্যটা কিন্তু আজকে এখানেই কমপ্লিট হচ্ছে। নেক্সট দিনে নেক্সট টপিকে যেটা আছে সেটা নিয়ে একেবারে কালকের ক্লাসে আবার আমি তোমাদের সামনে চলে আসবো। ক্লাসটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। নিজেরা ভিডিওটা দেখবে এবং নিজেদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সেটা শেয়ার করে দিও, কারণ নিজেদের উপকৃত হলে হবে না, চারপাশের সকলকে কিন্তু নিয়ে চলতে হবে এবং তারাও যেন একটু ভিডিওটা দেখতে পারে, অ্যাটলিস্ট কিছুটা শুনে বুঝে হলেও তো এক্সামে যাতে লিখে আসতে পারে। তো এই হেল্পটা একটু সকলের করে দিও। চলো আজকের ক্লাসটা এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরবর্তী দিনে নতুন টপিক নিয়ে। Thank you.